আমি এখান থেকে কথা বলে শেষ করতে চাই। এরপরে আমাদের দুদু ভাই যখন বক্তব্য রাখবেন, আপনারা কোনো বক্তাকে বক্তব্য দিতে দিবেন না, দুদু ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের কর্মসূচির পাশাপাশি আপনাদেরও ভাইয়েরা আমার, আমি আগে একদিন বলেছিলাম, আপনারা যাদেরকে শিক্ষা দেন সেই প্রতিবন্ধীরা যে কত কষ্ট, তাদের জীবনে যে কত কষ্ট, তাদের বাবা মার যে কত কষ্ট আমি বুঝি ভাই। কারণ আমার একটা আল্লাহদান প্রতিবন্ধী সন্তান ছিল, দীর্ঘ 15 বছর আমার কাছে ছিল। আমি 15 বছর আমি রাতের বেলা তাকে বুকের উপর শুয়ে রাখতাম, আমার বুকের উপর প্রস্রাব করে দিত, তারপরে আমি বিরক্ত হতাম না। আজকে প্রতিবন্ধী স্কুলে যারা শিক্ষকতা করেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছে। আপনাদের পেশার প্রতি আমি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করছি।
লিফলেটটা ওনার হাতে দেন তো, ওই যে যিনি বক্তব্য দিচ্ছেন
আপনারা স্কুলে যদি আপনারা শিক্ষকতা করতেন কিংবা বেতন পেতেন, বাড়ি চলে আসতেন, আপনাদের কোনো ভাবনা থাকতো না।
ওনার হাতে দেন।
কিন্তু আমি জানি এখানে যারা আপনারা এসেছেন ওই প্রতিবন্ধী বাচ্চাদের আপনার সন্তানের মতো লালন পালন করেন, তাদের কষ্টে আপনারা ব্যথা পান, তাদের সেই যে প্রতিবন্ধী বাচ্চাদের যারা বাবা মা তারা যেমন জানে সেই প্রতিবন্ধী বাচ্চাকে লালন পালন করার কত কষ্ট, আমি এটাও জানি। আপনারা যারা শিক্ষকতা করেন তাদের আপনারা যারা পড়াশোনা করেন, চেষ্টা করেন একটি তাদের বোঝার মতো অবস্থা শিক্ষিত হতে চান, আপনাদের অনেক কষ্ট করতে হয়।
লিফলেট গুলো দিয়ে দেন তো ওখানে, কিছু লিফলেট ওখানে দিয়ে দেন।
আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনাদের প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্ত করার জন্য আপনারা যে দাবি করেছেন, ইনশাল্লাহ আমাদের দল রাষ্ট্রের ক্ষমতা আসলে ইনশাল্লাহ আমরা এটা সমর্থন করবো।
জি জি দেখছি।
কারণ এই প্রতিবন্ধী আপনাদের জানা উচিত, এই প্রতিবন্ধী বিদ্যালয় এখানে ছিল না। এই প্রতিবন্ধী বিদ্যালয়ের সর্বোচ্চ সহায়তা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই প্রতিবন্ধীদের জন্য স্কুল এবং বিভিন্নভাবে সুযোগ সুবিধা করার চেষ্টা করেছিলেন। তাই আমরা মনে করে আমাদের দল মানবিক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষের দল গঠন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা তো দেখেছেন বিভিন্ন জায়গায় অসহায়দের পাশে উনি দাঁড়ান, কারোর বাড়ি চলে গেলে দল দেখেন না, উনি কোনো আদর্শ দেখেন না, তাদের বাড়ি করে দেন। গরিবের অসুস্থ হলে তারা চিকিৎসা দায়ভার গ্রহণ করেন। এই জুলাই আন্দোলনে যত মানুষ শহীদ হয়েছে প্রত্যেকের বাড়িতে আমরা কিছু না কিছু নিয়ে তাদের সামনে হাজির হয়েছে, আর্থিক সহায়তা নিয়ে হাজির হয়েছে। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার জন্য এখনো আমরা বিভিন্ন জেলা জেলা দায়িত্ব আছে, আমরা সেই তাদের পাশে গিয়ে দাঁড়াই। তাই আমি মনে করি এই প্রতিবন্ধী শিক্ষক শিক্ষককে আপনারা যারা এখানে এসে আপনাদের দাবি দেওয়া নিয়ে আপনাদের কাছে আমার শেষ কথা থাকবে, আপনারা নিজের থেকেই করেন। তারপরও আমি একজন প্রতিবন্ধী বাবার সন্তান, আমি একজন প্রতিবন্ধী সন্তানের বাবা ছিলাম, বাবা আমার সন্তান আমার কাছে নেই, কিন্তু আপনারা প্রতিবন্ধীদের সেবা করেন, আপনাদের সেবাটা যতটুকু করেন এখন থেকে আর একটু বেশি বেশি করে করবেন। এর কারণে আল্লাহর কাছে সর্বোচ্চ সম্মান আপনারা পাবেন, আল্লাহর সওয়াব পাবেন। তাই আপনাদের দাবি দেওয়া অবশ্যই আপনাদের দাবি দেওয়ার সাথে আমরা একত্রে ঘোষণা করছি, ইনশাআল্লাহ আপনাদের দাবি দেওয়া একদিন বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর, আধুনিক শিল্প সমৃদ্ধ বাংলাদেশ গড়ার কারিগর।